আমরা একটু আগে যে গানটি শুনলাম সেটিতে কাজী নজরুল ইসলামের চিরকালের চিরজনমের আরাধ্য যে অতীন্দ্রিয় সত্তা, তাকে তিনি আহ্বান করেছেন, নীল লাবণী ঝরায়ে ঢলঢল এসো অরণ্য পর্বতে, এই কথা বলে। আবার বলেছেন, দলি শাপলা শালুক শতদল, এসো রাঙায়ে তোমার পদতল। এভাবে কখনো প্রকৃতিতে আর কখনো বা অন্তর্দেশে ছোঁয়া দিয়ে যান পরম সুন্দর। আবার দীর্ঘ বিরহে ফেলে যান জীবাত্মাকে। তখন মনে হয় যেন তিনি অধরাই থেকে যাবেন চিরকাল। এ যেন এক অতল সমুদ্র, আর সেই সমুদ্র থেকে ঘটের পর ঘট পানি নিয়ে সেই সমুদ্রকে শুকিয়ে তার হৃদয়ের তলদেশের গোপন কথাটি জানা, সে তো দুরাশা মাত্র। কিন্তু দুরাশা হলেও ভক্ত হৃদয় জানে যে যত কঠিনই হোক এই কঠিনকেই ভালোবাসতে হবে, কারণ এই কঠিনই তো সত্য। তাই তো এমন ভরা ভাদরে যখন খাল বিল নদী জলাধার সব কানায় কানায় পূর্ণ, তখন বিরহী কবির নিরাশায় শুকিয়ে যাওয়া অন্তঃকরণেও যেন নতুন ভালোবাসার জোয়ার এলো। সে জোয়ার এলো তার চিরজন্মের প্রিয়, তার চিরজন্মের প্রিয়া, তার পরম সত্য, তার পরম সুন্দরের জন্য। আমরা আজ এখন যে গানটি শুনব সেটি শিরোনামে কবি লিখেছিলেন রাতের দুর্গা, রাগ নির্দেশ হিসেবে। কিন্তু আমরা আজ যে সুরটি শুনব কিংবা আদি রেকর্ডে যে সুরটি বিধৃত রয়েছে, যদিও সেটি দাদরায় গাওয়া হয়েছিল, রাগটি কিন্তু মিশ্র রাগেশ্রী। তবে কেন তিনি রাতের দুর্গা লিখেছিলেন? তবে কি এটিও তার অসংখ্য আবিষ্কার করা অবলুপ্ত রাগ রাগিনীর মতো একটি, নাকি তিনি আদর করে সুরটির নাম দিয়েছিলেন রাতের দুর্গা, নাকি সেকালে রাগেশ্রীকে রাতের দুর্গা বলা হতো? এসব প্রশ্নের উত্তর গবেষণায় মিলবে হয়তো আগামী কিছুদিনের মধ্যেই। এখন আমরা গানটি শুনি।
Kemone rakhi আঁখি বাড়ি চাপিয়া, প্রাতে কোকিল কাঁদে নিশীথে পাপিয়া। Kemone rakhi আঁখি বাড়ি চাপিয়া, কেমনে রাখি আঁখি বাড়ি চাপিয়া। এ ভরা ভাদরে আমারে মরা নদী উথলি উথলি উঠেছে নিরবধি। এ ভরা ভাদরে আমারে মরা নদী উথলি উথলি উঠেছে নিরবধি। আমারে ভাঙা ঘটে আমারে হৃদি তটে, আমারে ভাঙা ঘটে আমারে হৃদি তটে, চাপিতে গেলে ওঠে দুকুল ছাপিয়া। কেমনে রাখি আঁখি বাড়ি চাপিয়া, কেমনে রাখি আঁখি বাড়ি চাপিয়া। নিষেধ নাহি মানি আমারে পোড়াখি, জল লুকাবো কত কাজল মাখি মাখি। নিষেধ নাহি মানে আমারে পোড়াখি, জল লুকাবো কত কাজল মাখি মাখি। ছলনা করে হাসি ও মনি জলে ভাসি, ছলনা করে হাসি ও মনি জলে ভাসি, চলিতে গিয়া আসি ভয়েতে কাঁপিয়া। কেমনে রাখি আঁখি বাড়ি চাপিয়া, Kemone rakhi আঁখি বারি চাপিয়া। গাঁথিতে ফুলমালা বেঁধে সে কাটা হয়ে, কাটার হার গাঁথি সে আসে ফুল লয়ে। গাঁথিতে ফুলমালা বেঁধে সে কাটা হয়ে, কাটার হার গাঁথি সে আসে ফুল লয়ে। কবিরে জলধি তাহারে মন দে, কবিরে জলধি তাহারে মন দে, গেলি রে জল নিয়ে জীবন ব্যাপিয়া। Kemone rakhi আঁখি বারি চাপিয়া। প্রাতে কোকিল কাঁদে নিশীথে পাপিয়া, প্রাতে কোকিল কাঁদে নিশীথে পাপিয়া। Kemone rakhi আঁখি বারি চাপিয়া, Kemone rakhi আঁখি বারি চাপিয়া, Kemone rakhi আঁখি বারি চাপিয়া।